মহাদেব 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 মহাদেব, জয় বাবা। আজকে কালকে আমরা সাতের কামান কামিয়েছিলাম, আজকে আমাদের উত্তরি। তো এই উত্তরিটা ব্রাহ্মণ এসে গলায় পরিয়ে দেবে। তো এই যে সবাই আমরা মাথার মধ্যে উঠে নিয়ে আছি, ওদিকে পূজা আছে। আর আমরা যাদের সাথে এসেছি, এই যে আমি মানে আমাদের এইগুলো হচ্ছে সমস্ত দল আর কি। ওই যে বিজয় টিজয় সবাই রয়েছে। এই যে সুন্দর করে একটা মোম ধূপকাঠি, এখানে হরিতকি আছে, কাঁচা হলুদ আছে, কড়ি আছে, সুপারি আছে, আরো নানান ধরনের দুধরা ফুল, ফুলের দুধরা ফুলের ফল আছে। এখানে সমস্ত ধরনের চাল, মন্ডা, কলা, গঙ্গা থেকে তুলে আনা জল। এই যে এই যে সবারই সবাই মাথার মধ্যে এটা নিয়েছে। দেখো যে যতদূর চোখ যাবে সবারই মাথার মধ্যে এটাই দেখতে পারবে, সবারই মাথার মধ্যে দেখতে পারবে। আরো ওইদিকে অনেক লোক বসেছে। আমার পাশের ওই কাকুরা ভাবছে এটা আবার কি করছে রে। বিজয় হাত তোল, ওই যে বিজয় হাত তুলছে। এই তুই আমাকে ইউটিউবার বললি?
ঠিক আছে ঠিক আছে।
চলো একবারে পুজো শেষ হয়ে তোমাদেরকে আবার দেখাবো। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর হর হর মহাদেব।